আসসালামু আলাইকুম। শীত পড়ে গেছে, আবহাওয়া খারাপ, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে এবং অতিরিক্ত তাপমাত্রা। এই বিরূপ আবহাওয়াতে মাছের গ্রোথ আসছে না, পুকুরে অক্সিজেন ফল করতেছে, ammonia, ethane, methane, carbon dioxide দেখা দিচ্ছে। এছাড়াও মাছের গায়ে দাগ, ঘা, ক্ষত লেগেই আছে, মাছের গ্রোথ আসছে না। এই সকল সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই আপনার পুকুরের চাহিদা অনুযায়ী একটি এয়ারেটর লাগান। এছাড়াও প্রাকৃতিক খাবার তৈরি করবে, আপনার পুকুরের তলদেশের যে কালো মাটি আছে পানির দুর্গন্ধটাকে পরিষ্কার করবে। নির্ভাবনায় নিশ্চিন্তে আপনারা পুস ওয়েব এয়ারেটরটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। পুস ওয়েব এয়ারেটর চার থেকে দশ বিঘা পুকুরের জন্য স্ট্যান্ডার্ড, প্রতি ঘন্টায় চার থেকে সাড়ে চার লিটার অক্সিজেন উৎপাদন করতে সক্ষম। OLI Agro and Fisheries বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং উপজেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছে এবং নিজস্ব টেকনিশিয়ান দ্বারা এটা সেট আপ করে থাকছে। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর মোটরটা হবে হান্ড্রেড পারসেন্ট কপার। তো আর দেরি না করে মাছের গ্রোথ বৃদ্ধি করতে, মাছটাকে সুস্থ সবল রাখতে, পুকুরটাকে আদর্শ রাখতে, মাছ চাষে লাভবান হতে অবশ্যই আপনার পুকুরের চাহিদা অনুযায়ী একটি এয়ারেটর লাগান। আজকের মতো এখানেই শেষ করছি। OLI Agro and ফিশারিজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।